মোহ মোহ হচ্ছে মানুষের জীবনে এমন একটা বন্ধন, যে বন্ধনে জড়িয়ে গেলে মানুষ আর অন্য কিছুতে এগোতে পারে না। তো চলো বন্ধুরা, আজকে এই মোহর ওপর একটা ছোট্ট গল্প শুনে নেওয়া যাক। বহু বছর আগে এক রাজ্যে এক সাধু থাকতো। তার সরলতা ও দেবভক্তি দেখে লোক মুগ্ধ হয়ে যেত এবং তার কাছে ছুটে ছুটে আসতো। পাশের রাজ্যের এক ব্যবসায়ী এই খবর পেল এবং সে সেই সাধুর সাথে সাক্ষাৎ করবার জন্যে পাশের রাজ্যের থেকে তার কাছে এলো। সে এসে দেখলো যে ওই সাধু এক সোনার সিংহাসনে বসে আছে, যাতে হীরে মানিক দিয়ে কাজ করা। তার সামনে অনেক খাবার রাখা, সুগন্ধি আতর বেরোয়, গন্ধে ছড়িয়ে পড়ছে চারদিক। দেখে তার মনে সংশয় দেখা দিল, এ কেমন সাধু যে এইসব বৈভব নিয়ে রয়েছে। এরপর ওই সাধু এক এক করে অনেক লোকের সাথে কথা বলে যখন ব্যবসায়ীর সামনে এলো, কিছু বলতে যাবেন তার আগেই ব্যবসায়ী জিজ্ঞেস করলো, এত প্রাচুর্যের মধ্যে আপনি কি করে একজন সাধু হতে পারেন? তখন সেই সাধু বলল, ঠিকই তো, আজ থেকে আমি এসব ছেড়ে দিচ্ছি, তুমি এসো আমার সাথে। যাবার আগে সাধু তার চেলাদের ডেকে বলল, এই সমস্ত কিছু গরিবদের মধ্যে বিতরণ করে দেবে সমান ভাগে। এরপর সে ওই ব্যবসায়ীকে নিয়ে এগোতে লাগলো। কিছুদূর গিয়ে ওই ব্যবসায়ী বলল, একটু দাঁড়ান, আমি এক্ষুনি আসছি। সাধু বলল, কোথায় যাবে? বলল, আপনার আশ্রমে যাব, ওখানে আমি আমার কাঁসার জলের পাত্রটা ফেলে এসেছি। তখন সাধু বলল যে পাতায় জল ভরে খেয়ে নেওয়া যাবে, ওর চিন্তা করো না। কিন্তু ব্যবসায়ী বলল যে না, আপনি একটু দাঁড়ান, আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসছি। তখন সাধু তার দিকে তাকিয়ে হেসে বলল যে দেখো, আমি এত প্রাচুর্যের মধ্যে থেকেও সব কিছুর মোহ ত্যাগ করে চলে আসতে পেরেছি, আর তুমি একটা কাঁসার পাত্রের মোহ ত্যাগ করতে পারছো না। এবার বুঝতে পেরেছো যে আমার আর তোমার পার্থক্যটা কোথায়, আমাদের মোহর বন্ধনটা কোথায়? এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি পছন্দ হয় লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে এরকম আরও ভিডিও নিয়ে আসছি। ভালো থাকবেন, নমস্কার।